আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি সিলেট থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে যেহেতু সিলেটের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, তাই সিলেটে থাকাকালীন আমি যেভাবে ভিডিও শুরু করতাম বা ইন্ট্রো দিতাম, ঠিক সেভাবে আজকের ভিডিওটা শুরু করলাম। অনেক অনেক আপুদের মুখে আমি শুনেছি, আপুরা কমেন্ট করেছে যে আপু, আপনার সিলেটে থাকাকালীন যে ইন্ট্রোটা দিতেন সেটা আমরা অনেক বেশি মিস করি। বিশ্বাস করেন, আপনারা কতটুকু মিস করেন আমি জানি না, তবে আমি ভীষণভাবে মিস করি সিলেটে থাকাকালীন আমার ব্লগগুলো বা ওই সময়গুলো। তো এবার সিলেটে আসা একদম হুট করে, আসলে বলা যায় যে যতবারই আমি ঢাকা যাওয়ার পরে সিলেটে এসেছি, একেবারে হুট করে একদিনের প্ল্যানেই আসলে আমার সিলেটে আসা হয়েছে। কারণ অনেক চিন্তা করেছি সময় সুযোগ নিয়ে সিলেটে একটু যাব, বেড়াবো, কিন্তু কেন যেন সেটা আর হয়ে ওঠে না। আমার মনে হয় সিলেট যখন আমাকে মনে করে বা স্মরণ করে, ঠিক তখনই আমার সিলেটে যাওয়া হয়, সিলেটের ডাকে সাড়া দিতে। তো এই সেই চিরচেনা পথ ধরে যাচ্ছি। একটা সময় এই রাস্তাগুলোতে কত যাতায়াত হতো, মানে সেটা ভাবলেই কেমন যেন লাগে। আর এখন সেখানে মেহমানের মতো আমি যাই। তো ওই যে পাশে পানসি রেস্টুরেন্ট দেখতেছেন, এখানে মনে হয় সবচেয়ে বেশি আসা হয়েছে আর খাওয়া হয়েছে। তো প্রথমে আমি সিলেটে আসার পরে চলে গেলাম হচ্ছে গিয়ে আমার কাজের জায়গা, সেটা হচ্ছে মামনি শাড়িঘর। তবে আজকে হচ্ছে মামনি শাড়িঘরের আলহামরা আউটলেটে আমি যাইনি, তাদের নতুন যে ব্রাঞ্চ হয়েছে মিলেনিয়াম শপিং সেন্টারে, সেখানে গিয়েছি। মিলেনিয়াম শপিং সেন্টারের দ্বিতীয় তলায় হচ্ছে মামনি শাড়িঘরের আউটলেট, আর যেখানে আপনারা হচ্ছে সব সময় অফার প্রাইসে একেবারে 50% ডিসকাউন্টে সব ধরনের শাড়ি কালেকশন, লেহেঙ্গা কালেকশন পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তাই যারা সিলেটে আছেন তারা অবশ্যই মামনি শাড়িঘরের দ্বিতীয় আউটলেটে যেতে ভুলবেন না, রিজনেবল প্রাইসে সব কিছু নেওয়ার জন্য। আর অবাক করা বিষয় কি জানেন, আমি সিলেটে এবার আসার পরে আমার একবারও মনে হচ্ছে না যে আমি সিলেটে মাত্র কয়েকদিনের জন্য এসেছি বা কাজের জন্য এসেছি, তারপর আবার ঢাকায় ব্যাক করব। কেন যেন আমার মনে হচ্ছে যে আমি তো সিলেটেই আছি, মাঝখানে যে আমার ঢাকায় প্রায় 1.5 বছরেরও বেশি সময়, মানে 1 বছর 8 মাস কেটে গিয়েছে। আচ্ছা, তার আগে একটু বলি, ওই যে পাশে দেখতেছেন পাইকারি বাজার ব্র্যান্ড শপ বারুদখানা পয়েন্টে, এখানেও আমার রেগুলার কাজে আসা হতো। তো এই রাস্তা ধরেই যাচ্ছি যে কতদিন এখানে আসা হয়েছে, কাজ করা হয়েছে। তো যেটা বলছিলাম যে সিলেটে আসার পরে আমার একটা বারও মনে হচ্ছে না যে আমি সিলেটে হচ্ছে কাজের সুবাদে বা অল্প কয়েকদিনের জন্য এসেছি। মনে হচ্ছে আমি তো সিলেটেই আছি বা সিলেটেই থাকছি। মাঝখানে যে 1.5-2 বছরের মতো চলে গিয়েছে সময়, সেটা আমার একবারও কেন যেন মনে হচ্ছিল না। তো বিষয়টা আসলে খুবই অদ্ভুত লাগছিল আমার কাছে। এরপরে চলে এসেছি মো ব্রাইডাল মেকওভারে, সিলেটের মধ্যে সবচেয়ে বেস্ট যদি কোনো পার্লার বলতে হয় বা যেখানে সার্ভিস আমার অনেক বেশি ভালো লাগে, সেখানে চলে এসেছি। তো এখানে এসে প্রথমে সবার সাথে একটু গল্প করলাম, তারপরে আমি আবার এখানে আসবো, আমার হচ্ছে রেডি হতে হবে।
লাইভের জন্য। তো এর আগে আবার আমার একটা লাইভ আছে, সেটা হচ্ছে কুমারপাড়াতেই বায়োজিনে। তো এখন বের হয়ে যাব, তো ওখানে আমার স্কিন কেয়ারের একটা লাইভ হবে, সেই জন্য আমি আর সাজুগুজু করিনি, একটু লিপস্টিক পরেই বের হয়ে গিয়েছি। কুমারপাড়ায় আসলে কিন্তু বায়োজিন আপনারা পেয়ে যাবেন, আর বায়োজিনের ঠিক অপোজিটেই হচ্ছে মৌ ব্রাইডাল মেকওভার, দুইটা একেবারে পাশাপাশি একই জায়গায়। তো বায়োজিনে আমার একটা প্রমোশনাল লাইভ ছিল, তো সেই পারপাসে এবং আরও আমার কয়েক জায়গায় কাজ আছে, সেই উদ্দেশ্যেই মূলত সিলেটে আসলে আসা। তো কাজের এই অফারগুলো অনেক আগে থেকেই ছিল, মানে আমি ঢাকায় যখন চলে গিয়েছি তখন থেকেই সিলেটে আমার আসার জন্য অনেকবারই বলা হয়েছে, কিন্তু কেন যেন আমার সব কিছু মিলিয়ে নিজেকে মনটাকে স্থির করতে পারছিলাম না যে আমি সিলেটে যাব আবার কাজ করব। মানে ওই যে সিলেটটা ছেড়ে চলে গিয়েছি, তো সেই কষ্টটাই আমি ভুলতে পারছিলাম না, সেই জন্য আবার ব্যাক করে যে কাজে ফিরবো সেটা আর হয়ে উঠতেছিল না। তো বায়োজিনের প্রমোশনাল লাইভটা শেষ করে দেন আমি বের হচ্ছি। আর আমি এখানে একটা প্রিমিয়াম হাইড্রা ফেসিয়াল নিয়েছিলাম, তো স্কিনটা খুবই গ্লো করছিল, কিন্তু কিছু করার নেই। এখন হচ্ছে এখান থেকে যেয়ে আবার হচ্ছে আমার এই তো মৌ ব্রাইডাল মেকওভারের রাস্তার ঠিক অপোজিটে এখানেই চলে যাব। এখানে গিয়ে হচ্ছে আমার আবার রেডি হতে হবে, কারণ লাইভ আছে, আর লাইভ থাকলে টুকটাক একটু মেকআপ নিতেই হয়। বিশ্বাস করবেন কিনা জানি না, সিলেটে থাকতে কাজের সুবাদে আমার তো রেগুলার মেকআপ নেওয়া হতো, কিন্তু ঢাকা যাওয়ার পরে আমি ফুল এই 1.5-2 বছরে মনে হয় একদিন খালি একটু হেভি মেকআপ করেছিলাম, আর সাজিয়ে নিয়ে বলা যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলে এসেছি মৌ ব্রাইডাল মেকওভারে। এখান থেকে তাজ ভাইয়াকে বললাম, ভাইয়া ঝটপট আমাকে একটু রেডি করে দেন। তো ভাইয়া বললো যে আপু কীভাবে সাজাবো বা কী করব? আমি বললাম আমি জাস্ট চোখ বন্ধ করে বসে থাকবো, আপনার যেভাবে ইচ্ছা সেভাবে সাজায় দেন। তো বলতেছে না আপু একটু বলেন তাও কীভাবে সাজায় দিলে ভালো লাগবে। তা আমি বললাম ভাইয়া আমার ফুল কনফিডেন্স আছে, যেভাবে আপনি সাজাবেন, মানে আমাকে যেভাবে সুন্দর লাগবে আপনি ঠিক সেভাবেই সাজিয়ে দেবেন। সো আমার এটা নিয়ে আর কোনো কথা নেই। তাজ ভাইয়া হচ্ছে মৌ ব্রাইডাল মেকওভারের ওনার, আর ভাইয়া হচ্ছে গিয়ে খুব সুন্দর করে আমাকে সাজিয়ে দিচ্ছে। আর মানুষটা আসলে এতটা আন্তরিক বলে বোঝানো যাবে না, তার থেকে বেশি ভালো লাগে সে আসলে প্রত্যেকটা মানুষকে কিভাবে মূল্যায়ন করতে হয়, সম্মান করতে হয়, এই জিনিসটা খুবই ভালো মানে জানে। তো সেই জন্য আসলে আমার বিশেষ করে এই মানুষটাকে অনেক বেশি ভালো লাগে। ভাইয়া বয়সে আমার থেকে ছোট হবে, <laughs> বাট তারপরে ভাইয়া সম্বোধন করেই বলতেছি। আর সে আমাকে একদম আপুর মতো করে ট্রিট করে, বড় বোনের মতো করে। তো যাই হোক, এই দেখেন কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ওই যে বললাম না, আমি চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করতে পারি যে সে আমাকে পারফেক্টভাবে রেডি করে দিবে। তো আমার এরকম মানে হালকা স্মোকি একটু আই থাকবে, আর বেসটা একদম হচ্ছে গিয়ে ফ্ললেস হবে, মনে হবে যে মানে আমার রিয়েল স্কিন, তো সেইভাবে সাজিয়ে দিয়েছে। আর ভাইয়ার মেকআপের যেটা বেশি ভালো লাগে, ভাইয়া হচ্ছে আমার মানে ধবধবে সাদা করার ট্রাই করে না, যার স্কিন টোন যেরকম সেরকমই সাজায়। তো আমার ওই জিনিসটা খুবই বেশি ভালো লাগে। আর ভাইয়া খুব সুন্দর একটা নুড লিপস্টিক দিয়ে দিয়েছে, আমাকে খুব মানিয়েছিল লুকটায়। আর আপনারাও তো অবশ্যই বলবেন কেমন লাগছে। আর আপনারা সিলেটে যারা আছেন, এরকম সুন্দর পার্টি মেকআপ বা মেকআপ লুক নিতে চাচ্ছেন বা যে কোনো সার্ভিস নিতে চাচ্ছেন পার্লার রিলেটেড, তারা কিন্তু চলে যেতে পারেন মৌ ব্রাইডাল মেকওভারে।
আর তাদের লোকেশন হচ্ছে কুমারপাড়াতে। আর ঈদ উপলক্ষে মো ব্রাইডাল মেকওভারে কিন্তু আপনারা ধামাকা ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন, তাই কেউ দেরি করবেন না, আজই চলে যাবেন মো ব্রাইডাল মেকওভারে। তো এরপরে চলে আসলাম মিলেনিয়াম শপিং সেন্টারে মামুনি শাড়ি ঘরে। এখানেই মূলত আমার আজকে লাইভ। মামুনি শাড়ি ঘরের মেইন যেই ব্রাঞ্চ আলহামরা শপিং সিটিতে, সেখান থেকে আসলে সবসময় আমার লাইভ করা হতো। আর আজকে ফার্স্ট টাইম হচ্ছে আমি মিলেনিয়ামের এই শপ থেকে লাইভ করতেছি। আর এখানে কিন্তু আপনারা 50% ডিসকাউন্টে সব ধরনের পার্টি কালেকশন, ব্রাইডাল কালেকশন পেয়ে যাবেন। তো এই সুযোগ কেউ মিস করবেন না। তো এরপরে চলে আসলাম বাসায়। আর বাসায় এসেই হচ্ছে কাজ, এই টুনটুনি বাচ্চাটার সাথে দুষ্টামি করা। আর সে মনে হয় অপেক্ষা করে বসে থাকে, যাওয়ার আগে আমাকে একদম চুমু দিয়ে জড়ায় ধরে বিদায় দেয়। আবার যখন গেটে এসে ডাক দিই, ডাক দিলেই সে দৌড়ে চলে আসে। আর এই তো পাশে আমার মেয়েকে দেখতেছেন, আর এখন এই ছোট্ট ছেলে, তো ওদের সাথে বেশ ভালো সময় কাটতেছে। আর এখানে ওদের সাথে অনেক অনেক গল্প করতেছিলাম। তো এসে আর ফ্রেশ হওয়ার সুযোগ নেই, সে হচ্ছে কোলে উঠবে, তো তাকে এই জন্য কোলে নিয়ে একটু আদর করছিলাম। ভাবলাম যে একটু পরে ফ্রেশ হবো। আর এই যে দেখেন সে কীভাবে মানে মানে আদর দিতেছে। তো আমি ওকে বলতেছিলাম তুমি তো এবার মায়া লাগাই দিতেছো বাবা, আমি তো মানে ঢাকা গেলে এবার খুব বেশি মিস করব তোমাকে। আর এবার বললাম যে তুমি আমাকে একটা হাপ্পা দাও, তো সে আবার হাপ্পা ওই ক্যামেরায় গিয়ে দিচ্ছে। তো সেটাই রাখলাম তার মজা বা দুষ্টামিটা। সিলেট ছেড়ে আমি যখন ঢাকা চলে গিয়েছি, মানে তখন জানেন আমার বিষয়টা এমন কাজ করেছে যে মনে হয়েছে যে ঢাকা আমি বেড়াতে এসেছি। যেটা হতো যে সিলেট থাকাকালীন আমি ঢাকা আসতাম দু একদিনের জন্য কোনো কাজে, তো সেটাই মনে হচ্ছিল। এবং কন্টিনিউ আমার এক দেড় মানে এক বছরের মতো মনে হয় সময় লেগেছে ঢাকার সাথে অ্যাডজাস্ট হতে। যদিও আমি কিন্তু ঢাকায় আগে দীর্ঘদিন থেকেছি, সিলেটে যাওয়ার আগে আমার পড়াশোনাও ঢাকায়, কিন্তু তারপরে কেন যেন সেই শহরটাকে মানে অপরিচিত অপরিচিত মনে হতো। আর সিলেটের ক্ষেত্রে আসার পরে মানে এটা কিন্তু একদমই মনে হচ্ছে না, মনে হচ্ছে মাঝখানে এই 1.5 বছর সময় আমার মনে হয় ছিলই না, মানে আমার লাইফে এমনটা ফিল হচ্ছে। তো আমার পাশে হচ্ছে আমার বড় মেয়ে, আর তার পাশে হচ্ছে আমার মেয়ের গর্ভধারিণী মা। তো বলতে পারেন যে দুই মায়ের এক মেয়ে, এরকম একটা ব্যাপার। তো এই মানে আসার পর থেকে এত বেশি ঝামেলার মধ্যে ছিলাম, একসাথে বসে আসলে একটু ভিডিও নিব বা কথা বলবো সেই সুযোগও পাচ্ছিলাম না। তো এরপরে ভাবলাম যে ভাবি বলতেছে রেডি যেহেতু আসো আসো আমরা একসাথে একটু বসি, তো ভাবলাম একটু ছবিও তুলে নেই। তো এর মধ্যে একটু মজা করতেছিলাম। আর ভাবির ঘুরে ঘুরে একই কথা, তামান্না সিলেটে চলে আসো, সিলেটে চলে আসো, সিলেটে থাকো, যেও না, আমি তোমার জন্য বাসা দেখি, মানে এই হচ্ছে ব্যাপার। এবং বলবে সবাইকে নিয়ে চলে আসো, ঠিক আছে ভাইয়া যদি কাজের জন্য আসতে না পারে ভাইয়াকে ঢাকা রাখো, সে মাঝে মাঝে আসবে, মানে ঘুরে ফিরে ভাবির এই একই কথা। এবার একটু ভাবির বিষয়ে বলি। আসলে মানুষের সবসময় না রক্তের সম্পর্ক বড় হয় না, রক্তের সম্পর্ক থেকে আমি মনে করব যে আত্মার একটা সম্পর্ক থাকে, যেই সম্পর্ক আসলে সব কিছুর ঊর্ধ্বে। তো এই মানুষটার সাথে আমার সেরকমই একটা সম্পর্ক, যদিও আমি তাকে ভাবি সম্বোধন করি, কিন্তু সে আসলে বোনের দায়িত্ব পালন করে, মানে অ্যাজ এ বড় বোন হিসেবে যেভাবে ছোট বোনকে দেখতে হয় বা যত্ন নিতে হয়, ভালোবাসতে হয়, এই মানুষটা ঠিক সেভাবেই আমাকে আগলে রাখে। এবং যখন আমি সিলেটে ছিলাম তখনও সিলেটে থাকাকালীন একদম শুরু থেকে এই মানুষটা আমাকে আগলে রেখেছে এবং এখন পর্যন্ত মাশাআল্লাহ সেই জিনিসটা মেনটেন করে যাচ্ছে। তো ভাবির সাথে আমার আসলে যে সম্পর্ক বা যে মানে আমাদের বন্ধন, সেটা আমি আসলে একটু হাইড রাখি, সব সময় প্রকাশ করি না। কারণ মানুষের নজর আসলে খুব খারাপ, কখন কিসের উপর নজর পড়ে যাবে। তো আমি কোনোভাবেই চাই না যে আমাদের সম্পর্কটা আজীবনে কোনো দিন নষ্ট হোক। আর আবার মনে হয় না হবেও, কারণ হচ্ছে গিয়ে ভাবি আমাকে ওইভাবে বোনের মতোই আগলে রাখে। আমার ভুল ত্রুটি হলেও সে সেটা মানে মানিয়ে গুছিয়ে নেবে, বা আমিও ওই জায়গা থেকে ভাবিকে সেই সম্মানটা দেই, ভালোবাসি। আর আসলে মনে হয় কি, মানে নিজে যেমন বোনের কাছে গেলে যেমন ফিল হয় না, এখানে ঠিক সেরকম। মানে আমার যখন যেটা লাগছে বা চাইছি আমি খুব ইজিলি বলে ফেলতে পারি, আর সেও তার আবদারগুলো খুব সহজে আমার কাছে বলে ফেলতে পারে। তো আমাদের এই ভালোবাসার সম্পর্কে কারো নজর না লাগুক, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর সবার সাথে সিলেটের আরও সুন্দর সুন্দর ব্লগ কিন্তু আমি শেয়ার করব, সেগুলো দেখার জন্য সবাই সাথেই থাকবেন। আর আজকে আমি যে সুন্দর তানাবানা শাড়িটা পরেছি, এটা কিন্তু আপনারা 50% ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মামুনি শাড়িঘরের দ্বিতীয় আউটলেট মিলেনিয়াম শপিং সেন্টারে। তো যাদের ভালো লাগছে অবশ্যই চলে যাবেন সেখানে। আর আজকে আমি যে সুন্দর মেকআপ লুকটা নিয়েছি, এই রকম সুন্দর মেকআপ লুক নেওয়ার জন্য চলে যেতে হবে মো ব্রাইডাল মেকওভারে। তো দেখা হচ্ছে আপনাদের সবার সাথে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।